আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলকে গোলান মালভূমি ছেড়ে দিতে হবে বলছে জাতিসংঘ। বাখমুতের গুরুত্বপূর্ণ এলাকার দখল নিয়েছে রাশিয়া। সৌদি আরবের সঙ্গে সামরিক সম্পর্ক বাড়াতে প্রস্তুত ইরান বলছেন জেনারেল বাকেরি। আল-আকসা তুফান মার্কিন রাজনীতির ছক ওলটপালট করে দিয়েছে বলছে ইরানের সর্বোচ্চ নেতা। বিপাকে নেতানিয়াহু, অপহৃত ইসরায়েলি সেনাদের মুক্তির কড়া শর্ত দিল হামাস। এবং সর্বশেষ জানিয়ে দেব, দুই হাজার পঁচিশ সাল নাগাদ যুদ্ধে ইসরায়েলের ব্যয় হবে তিপ্পান্ন বিলিয়ন ডলার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলকে গোলান মালভূমি ছেড়ে দিতে হবে বলছে জাতিসংঘ। জাতিসংঘ সাধারণ পরিষদে ইসরায়েলকে অধিকৃত গোলান মালভূমি থেকে সৈন্য প্রত্যাহারের আহ্বান জানিয়ে জাতিসংঘে একটি প্রস্তাব গৃহীত হয়েছে। রাশিয়ার সরকারি বার্তা সংস্থা তাসের সংবাদদাতা এক রিপোর্টে একথা জানান। রাশিয়া, ব্রাজিল, ভারত, চীন এবং সৌদি আরব সহ মোট একানব্বইটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ আটটি দেশ বিপক্ষে ভোট দিয়েছে, বাষট্টিটি দেশ ভোটদানে বিরত ছিল। আলজেরিয়া, ভেনিজুয়েলা, মিশর, জর্ডান, ইরাক, কাতার, উত্তর Korea, Cuba, Kuwait, Lebanon, Mauritania, সংযুক্ত আরব আমিরাত, সিরিয়া এবং তিউনিসিয়া সহ অন্তর্ভুক্ত দেশগুলোর একটি গ্রুপ প্রস্তাবটির সহলেখক। প্রস্তাবে আটটি বিধান রয়েছে। প্রথমটিতে বলা হয়েছে, ইসরায়েল এখনও পর্যন্ত উনিশশো একাশি সালের জাতিসংঘের নিরাপত্তা পরিষদের চারশো সাতানব্বই নং প্রস্তাব বাস্তবায়নে ব্যর্থ হয়েছে, যা ইসরায়েলের সংযুক্তি বাতিল এবং অকার্যকর ঘোষণা করে। তাছাড়া নিরাপত্তা পরিষদের প্রস্তাব বাস্তবায়নে ইসরায়েলকে চার জুন উনিশশো সাতষট্টি সালের সমস্ত দখলকৃত সিরিয়ার গোলান মালভূমি থেকে সরে আসার জন্য আরও দাবি করা হয়েছে। এটি আরও নির্ধারণ করে সিরিয়ার গোলানের অব্যাহত দখলদারিত্ব এবং এর প্রকৃত অংশীদারিত্ব এই অঞ্চলে একটি ন্যায়সঙ্গত, ব্যাপক, সমন্বিত এবং স্থায়ী শান্তি অর্জনের পথে বাধা সৃষ্টি করে। এছাড়াও জাতিসংঘ সাধারণ পরিষদ ইসরায়েলকে সিরিয়া ও লেবাননের ব্যাপারে সঠিক পথে ফিরে আসতে আলোচনা পুনরায় শুরু করার এবং পূর্ববর্তী আলোচনার সময় দেওয়া প্রতিশ্রুতি ও অঙ্গীকারগুলোকে সম্মান করার আহ্বান জানায়। বাখমুতের গুরুত্বপূর্ণ এলাকার দখল নিয়েছে রাশিয়া। ডোনেটস্কে দুইশো যোদ্ধার লাশ রেখে পালালো কিয়েভের সেনা। এই প্রথম লেপার্ড ট্যাঙ্ক ধ্বংস করল রুশ সেনা। রাশিয়ার সামরিক বাহিনী বুধবার বলেছে যে তাদের বাহিনী পূর্ব ইউক্রেনের একটি কৌশলগত গুরুত্বপূর্ণ গ্রাম দখল করেছে।
ইউক্রেনের কর্মকর্তারা এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি না হলেও বলেছেন যে ভয়ঙ্কর আক্রমণ চালানোর সময় মস্কোর বাহিনীও ক্ষতির সম্মুখীন হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে তাদের বাহিনী বাখমুতের পশ্চিম দিকের একটি গ্রাম ক্রোমভ দখল করেছে। কয়েক মাস প্রচণ্ড লড়াইয়ের পর রাশিয়ান বাহিনী মে মাসে বাখমুত দখল করেছিল। রাশিয়ানদের কাছে আর্টিওমোভস্কো নামে পরিচিত গ্রামটির প্রাক যুদ্ধ জনসংখ্যা ছিল প্রায় এক হাজার। ইউক্রেনীয় বাহিনী গত কয়েক সপ্তাহ ধরে নিরাপদ করার চেষ্টা করছে এমন একটি এলাকায় বুধবারের লড়াইয়ে সরকারি ইউক্রেনীয় অ্যাকাউন্টে গ্রামগুলির কোনো উল্লেখ ছিল না। অনানুষ্ঠানিক অ্যাকাউন্ট এবং ব্লগাররা স্বীকার করেছেন যে গ্রামের অংশটি রাশিয়ান বাহিনীর দখলে ছিল, তবে এটি সম্পূর্ণরূপে রাশিয়ান নিয়ন্ত্রণে ছিল এমন কোনো ধারণাকে উড়িয়ে দিয়েছেন। রাশিয়ান বাহিনীও অক্টোবরের মাঝামাঝি থেকে একইভাবে বিধ্বস্ত শহর আবদিভকা দখল করার প্রচেষ্টাকে কেন্দ্রীভূত করেছে, যা পূর্বে বিশ কিলোমিটার দূরে রাশিয়ান নিয়ন্ত্রিত আঞ্চলিক কেন্দ্র ডোনেটস্কের প্রবেশদ্বার হিসেবে দেখা যায়। ইউক্রেনের সামরিক মুখপাত্র আলেকজান্ডার ইস্তুপুন বলেছেন, কয়েকদিনের বৃষ্টির পর রুশ ফ্রন্টলাইনে গোলাবর্ষণ এবং বিমান হামলা দ্বিগুণ হয়েছে। এদিকে রাশিয়ার ব্যাটল গ্রুপ সেন্টার ইউক্রেনের সৈন্যদের আক্রমণ প্রতিহত করেছে এবং ক্রাসনি লিমান এলাকায় তাদের শক্ত ঘাঁটি দখল করেছে। সৌদি আরবের সঙ্গে সামরিক সম্পর্ক বাড়াতে প্রস্তুত ইরান, বলছে জেনারেল বাকেরি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri বলেছেন, তারা সৌদি আরবের সঙ্গে সামরিক সম্পর্ক ও সহযোগিতা বাড়াতে প্রস্তুত আছেন। সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমানের সঙ্গে ফোনালাপে একথা বলেন তিনি। এ সময় তিনি দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের ভূমিকা এবং ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির জরুরি বৈঠক আয়োজনের জন্য রিয়াদের প্রশংসা করেন। ইরানি কমান্ডার বলেন, দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে সম্পর্ক ও সহযোগিতা জোরদারের সুযোগ রয়েছে এবং এক্ষেত্রে ইরান প্রস্তুত রয়েছে। ফোনালাপে সৌদি প্রতিরক্ষা মন্ত্রীও দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আশা প্রকাশ করেন এবং ইরানের প্রস্তুতিকে স্বাগত জানান। দুই সামরিক ব্যক্তিত্বই দ্বিপক্ষীয় স্বার্থের পাশাপাশি মুসলিম বিশ্বের নানা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে মত বিনিময় করেছেন। সূত্র পার্স টুডে। আল-আকসা তুফান মার্কিন রাজনীতির ছক উলটপালট করে দিয়েছে বলছে ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি আজ বলেছেন, আল-আকসা তুফান অভিযানের ঐতিহাসিক ঘটনাটি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হলেও এটি যুক্তরাষ্ট্রের আধিপত্যকে প্রত্যাখ্যান করার ঘটনা। ঘটনাটি এই অঞ্চলে মার্কিন রাজনীতির ছক উলটপালট করে দিতে সক্ষম হয়েছে। ইনশাল্লাহ যদি এই তুফান চলতে থাকে তাহলে এই ছক মুছে যাবে।
আজ ইরানের স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজের হাজার হাজার সদস্য সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে একথা বলেন তিনি। সর্বোচ্চ নেতা আরও বলেন, এই পঞ্চাশ দিনে ঘটে যাওয়া ট্র্যাজেডি প্রায় পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনে চলমান ইসরায়েলি অপরাধের সংক্ষিপ্ত সার। তাদের জানা উচিত আল্লাহর ইচ্ছায় পরিস্থিতি এমন থাকবে না এবং আল-আকসা তুফান নিঃশেষ হবে না। তিনি বলেন, বিশ্বের কেউ কেউ এই বলে মিথ্যাচার করে যে ইরান ইহুদি ও ইহুদিবাদীদের সমুদ্রে নিক্ষেপ করতে চায়। না, আমরা কখনো তা বলিনি। আমরা বলি জনগণের রায় তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে। ফিলিস্তিনি জনগণের ভোটে যে সরকার গঠিত হবে সেই সরকার সিদ্ধান্ত নেবে অন্য দেশ থেকে সেখানে আসা ব্যক্তিরা ফিলিস্তিনি ভূখণ্ডে থাকতে পারবে নাকি সেখান থেকে তাদেরকে চলে যেতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেছেন, পশ্চিম এশিয়ার রাজনৈতিক মানচিত্র পাল্টে গেছে। এই পরিবর্তনটা ঘটেছে প্রতিরোধ ফ্রন্টের পক্ষে। প্রতিরোধ ফ্রন্ট জিতেছে। ধীরে ধীরে প্রাধান্য বিস্তারকারী এই নতুন মানচিত্রের প্রধান বৈশিষ্ট্য হল ডি আমেরিকানাইজেশন। ডি আমেরিকানাইজেশন মানে এই অঞ্চলে আমেরিকার আধিপত্য প্রত্যাখ্যাত হওয়া। সূত্র পার্স টুডে। বিপাকে নেতানিয়াহু, অপহূত ইসরায়েলি সেনাদের মুক্তির কড়া শর্ত দিল হামাস। গত সাত অক্টোবর আচমকা এক হামলায় প্রায় বারো হাজার ইসরায়েলিকে মেরে ফেলার হামাস বন্দি করে নিয়ে যায় দুইশো চল্লিশ জনকে। পাল্টা হামলায় গাজায় নির্বিচারে বোমা ফেলে পনেরোশো মানুষকে মেরেছে ইসরায়েলি সেনা। কাতারের মধ্যস্থতায় গাজায় হামলা থামিয়েছে ইসরায়েল, তবে তার আগেই গাজায় মৃত্যু হয়েছে প্রায় পনেরো হাজার মানুষের। এদের মধ্যে অধিকাংশ শিশু ও মহিলা। আপাতত যুদ্ধবিরতি চলছে, দুপক্ষের মধ্যে চলছে বন্দি বিনিময়ও। এরই মধ্যেই হামাস জানিয়ে দিল তাদের হাতে অপহূত সব ইসরায়েলি সেনাকে ছেড়ে দেওয়া হবে, তবে তার জন্য ইসরায়েলকে জেলে আটক সব ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দিতে হবে। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ যুদ্ধে ইসরায়েলের ব্যয় হবে তিপ্পান্ন বিলিয়ন ডলার। হামাস ইসরায়েলের যুদ্ধ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অব্যাহত থাকবে। ইসরায়েলের খরচ হবে প্রায় তিপ্পান্ন বিলিয়ন ডলার। দেশটির কেন্দ্রীয় ব্যাংক এমনটাই পূর্বাভাস দিয়েছে। ইসরায়েলের কেন্দ্রীয় ব্যাংকের অনুমান, এই অর্থের অর্ধেকেরও বেশি ব্যয় হবে প্রতিরক্ষা ব্যবস্থার ব্যয় হিসেবে। পাশাপাশি রাজস্ব কর হারানোরও আশঙ্কা করছে তারা। সোমবার ব্যাংক অব ইসরায়েলের গভর্নর আমির ইয়ারন জানিয়েছেন, নিরাপত্তা ব্যয় বেড়ে যাওয়ার ফলে বেড়ে যাবে সরকারের ব্যয়, একই সঙ্গে বাড়বে সুদহার। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের ধারণা, যদিও নীতি নির্ধারকরা আর্থিক এবং মুদ্রাবাজার স্থিতিশীল করতে কাজ করছেন, তবুও দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ এই যুদ্ধের কারণে ইসরায়েলের জিডিপি তিন শতাংশ হ্রাস পাবে। এদিকে নভেম্বর মাসে ইসরায়েলি মুদ্রা শেকেল মার্কিন ডলারের বিপরীতে বিশ্বের অন্য যে কোনো মুদ্রার তুলনায় শক্তিশালী অবস্থানে রয়েছে। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের কার্যকরী পদক্ষেপে বদৌলতে বিগত চার সপ্তাহে ডলারের বিপরীতে মুদ্রাটির মান প্রায় নয় শতাংশ বেড়েছে। তবে এর আগে যুদ্ধের প্রভাবে শেকেলের মান বিগত এগারো বছরের মধ্যে সর্বনিম্নে নেমে গিয়েছিল।
অন্যদিকে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের বেকারত্বের হার গড়ে চার দশমিক পাঁচ শতাংশ হবে। এছাড়া দুই হাজার চব্বিশ সালের চতুর্থ প্রান্তিকে দেশটির গড় মূল্যস্ফীতির হার হবে দুই দশমিক চার শতাংশ।